বর্তমানে TapSwap থেকে সকলে আর্নিং করছে, কীভাবে আর্নিং করছে আজকের ভিডিওতে থাকবে A to Z, account খোলা থেকে শুরু করে কিভাবে আর্নিং করবেন, কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন, সব কিছু থাকবে আজকের ভিডিওতে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে TapSwap থেকে ইনকাম করতে পারেন এবং TapSwap ছাড়াও অন্যান্য অনেক হচ্ছে এয়ারড্রপ আছে যেগুলো হচ্ছে নট কয়েনের মতো। কিছুদিন আগেই জানেন যে আপনার 16 তারিখ থেকে নট কয়েনের হচ্ছে উইথড্র দেওয়া শুরু করেছে। তারা অনেকেই অনেক টাকা ইনকাম করেছে। আমরা মোটামুটি $600-700 মতো ইনকাম করেছি এবং আমাদের মেম্বার যারা ছিল সবাই 40, 50, 100, 150 এরকম হচ্ছে ইনকাম করেছে। তো এখন আমি এগুলো নিয়ে আসলে আগে ভিডিও করতাম না। সো যেহেতু এটা থেকে মোটামুটি ইনস্ট্যান্ট ইনকাম দিচ্ছে, যেমন TapSwap হচ্ছে আগামী 30 তারিখ হচ্ছে লিস্টেড হওয়ার কথা আছে, যেটা হচ্ছে নট কয়েনটাও হচ্ছে মূলত যেদিন লিস্টেড হওয়ার কথা ছিল এর থেকে 10-15 দিন পরে হচ্ছে লিস্টেড হয়েছে। তারপর এখান থেকে মোটামুটি ভালো একটা ইনকাম সবাই করেছে। এখন আপনি যদি এখানে শুরু করেন আজকে থেকে, হয়তো এটা 30 তারিখে 30শে মে হচ্ছে লিস্টেড হওয়ার কথা, বাট 30শে মে হয়তো নাও হতে পারে, এক সপ্তাহ বা 15 দিন পরেও হতে পারে। তো যদি আপনি এতটুকু সময় ধৈর্য ধরে এখানে কাজ করেন, ঠিক আছে, তাহলে আশা করি আপনি মোটামুটি এখান থেকে $100, $150 বা $200, বা যারা হচ্ছে বেশি রেফার করতে পারবে তারা $300-400 $500 ইনকাম করতে পারবে, ঠিক আছে। এবং আমি মোটামুটি হচ্ছে কিছু জিনিস দেখলাম যে হচ্ছে TapSwap হচ্ছে প্রত্যেক 10 মিলিয়ন কয়েনের জন্য হচ্ছে ওরা মোটামুটি 43 টন হচ্ছে আপনাকে হচ্ছে পেমেন্ট করবে, টন কয়েন যেটা আর কি, ওটা হচ্ছে বাইন্যান্সে মোটামুটি যদি আপনি ভাঙান সেক্ষেত্রে $240-50 আশেপাশে এরকম হয়। তো অনেকে অনেক কথা বলছে, তো এটা যেহেতু হচ্ছে ফ্রি সেক্ষেত্রে আমরা হচ্ছে ফ্রিতেই ট্রাই করব। তো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন আমি একদম A to Z বলে দিচ্ছি। প্রথমে আমাদের যে এই যে রেফার লিঙ্কটা আছে, এই রেফার লিঙ্কটাতে হচ্ছে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এটা আপনি যদি আমাদের WhatsApp add থাকেন সেক্ষেত্রে আপনি WhatsApp থেকেও এখানে ক্লিক করতে পারেন। আমি সেম মেসেজগুলো আমরা হচ্ছে WhatsApp দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখান থেকে আপনি ডিরেক্ট ক্লিক করে আমাদের WhatsApp থেকে একদম ডিরেক্ট Telegram বটে চলে যেতে পারবেন, ঠিক আছে। তো আমাদের হচ্ছে এই রিলেটেড আরও একটা ভিডিও আসবে। আমি হচ্ছে আমার একটা অ্যাকাউন্ট হচ্ছে আমি একটু দেখাচ্ছি। আমাদের হচ্ছে TapSwap রিলেটেড আরও একটা ভিডিও আসবে যেখান থেকে আপনি একটা অ্যাকাউন্ট করে ইনস্ট্যান্ট 4 থেকে 5 মিনিটের মধ্যে 2.5 থেকে 3 মিলিয়ন কয়েন হচ্ছে আপনি একত্র করতে পারবেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, একটা অ্যাকাউন্ট, ঠিক আছে। সো এখানে সব কিছুই কনফার্ম করা আছে মোটামুটি। এটা প্লাটিনাম আছে 3.6 মিলিয়ন এটা হচ্ছে কয়েন আছে, ঠিক আছে। তো এখানে যদি 10 মিলিয়ন হয় মোটামুটি $200-250 বলছে, বাট $200-250 না হোক $200 বা $150 যদি হয় তাও আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন এবং মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে আপনারা কাজ করতে পারবেন। কীভাবে কাজ করবেন আমি বলে দিচ্ছি। সো প্রথমত হচ্ছে আমি যেই লিঙ্কটা দিয়েছি বা যে লিঙ্কটা হচ্ছে আপনাদেরকে আমি ক্লিক করতে বলেছি, অর্থাৎ এই লিঙ্কটা আমি আবারও দেখাই দিচ্ছি, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে। এখানে দেখেন tapswap dot underscore mirror দেন হচ্ছে _2 এরকম এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটাতে হচ্ছে ডিরেক্ট আপনি ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনাকে হচ্ছে ডিরেক্ট টেলিগ্রামে নিয়ে যাবে এবং এরকম একটা ইন্টারফেস আসবে এবং নিচে একটা স্টার্ট বাটন আসবে। এখানে যে স্টার্ট now আছে এরকম নিচে একটা স্টার্ট নামে একটা বড় বাটন আসবে। তো আপনি ওখানে ক্লিক করবেন প্রথমত। তো ক্লিক করার পরে এখানে দেখেন স্টার্ট now আসবে। এটা হয়তো 5 সেকেন্ড 7 সেকেন্ড আপনার সময় নেবে বা 10 সেকেন্ড 20 সেকেন্ড বা 30 সেকেন্ডের সময় নিতে পারে, ঠিক আছে। এরপর আপনি কি করবেন, সিম্পলি স্টার্ট নাওতে ক্লিক করবেন। তো স্টার্ট নাওতে যখন আপনি ক্লিক করবেন তারপরে হচ্ছে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখান থেকে আপনি গেট ইটে ক্লিক করবেন। গেট ইটে ক্লিক করার পরে দেখেন আমি এখানে কিন্তু কোনো অ্যাকাউন্ট কোনো কিছুই কোনো কাজই করা হয় না আমার এখানে, ঠিক আছে। সো আচ্ছা, এখানে হচ্ছে আমার মোটামুটি, আচ্ছা এখানে অ্যাকাউন্ট আমার খোলা আছে, আমি অন্য একটা অ্যাকাউন্টে সুইচ করছি যেটা হচ্ছে আমার একদম নিউ অ্যাকাউন্ট। আচ্ছা, এইটা হচ্ছে আমার একদম নিউ একটা অ্যাকাউন্ট। আগের যে অ্যাকাউন্টটা ওইটাতে হচ্ছে আমার অ্যাকাউন্ট আমি গতকালকে রাতেই খুলে ফেলেছি। সো ওটাতে 2 লাখ কয়েনের উপরে, 2 মিলিয়নের উপরে অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। এবং আপনারা কীভাবে 2 মিলিয়নের উপরে করবেন এটা আমি আপনাদেরকে দেখাই দেবো, মোটামুটি 2.5 থেকে 3 মিলিয়ন। তো এখানে আপনি প্রথমত স্টার্টে ক্লিক করেন, তারপর হচ্ছে স্টার্ট নাওতে ক্লিক করবেন। স্টার্ট নাওতে ক্লিক করার পরে আবার হচ্ছে আপনি স্টার্টে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে, 2500-র মতো কয়েন হচ্ছে আপনার অ্যাকাউন্টে থাকবে। এরপরে এখন আপনার কি করণীয়, আপনাকে হচ্ছে প্রথমত দেখেন যে মাঝখানে যে ট্যাপ অপশন আছে এখানে যদি আপনি ট্যাপ করেন তাহলে এক এক কয়েন করে বাড়তেছে। সো আমরা এখানে ট্যাপ করবো না, এখান থেকে যাতে আসলে অটোমেটিক্যালি কাজগুলো হয় সেটাই হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন প্রথমত আপনি টাস্ক অপশনে যাবেন। টাস্ক অপশনে যাওয়ার পরে আপনি লিক্সে গেলে দেখেন এখানে 1000 কয়েন হচ্ছে আপনাকে ফ্রি দিচ্ছে। সো আমি 1000 কয়েন ক্লেম করে নিলাম। এরপর আপনি স্পেশালে যাবেন। স্পেশালে যাওয়ার পরে দেখেন জয়েন our social, এখানে হচ্ছে আপনি একটা ক্লিক করবেন, স্টার্ট মিশনে দিবেন। এখানে একটা টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে তারা জয়েন করতে বলবে, আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এটা ওদেরই হচ্ছে কমিউনিটি। গতকালকে হচ্ছে 6.5 মিলিয়ন ছিল, আজকে হচ্ছে 7.5 মিলিয়ন, অর্থাৎ একদিনে 1 মিলিয়ন মেম্বার হচ্ছে এই কমিউনিটিতে জয়েন করছে, অর্থাৎ মাইনিং করতেছে, ঠিক আছে। এবং 7 মিলিয়ন লোক যেহেতু এটা জয়েন করতেছে বা কাজ করতেছে, সো এখান থেকে ভালো কিছু আসাটাই স্বাভাবিক। এরপরে দেখেন ফলো এক্স হ্যান্ডেল, এখানে আপনি ক্লিক করে জাস্ট ব্যাক করে দিবেন। এখানে হচ্ছে আপনাকে ফলো করতে হবে না। ভিজিট ওয়েবসাইটও সেম, আপনি ক্লিক করে ব্যাক করে দিবেন। এরপরে দেখেন আপনি চেকে ক্লিক করবেন, সবগুলাতে সবগুলো ডান লেখা আসবে। এখানে হয়তো 30 সেকেন্ড প্রত্যেকটার জন্য হচ্ছে সময় লাগবে। তো এখানে আপনি 30 সেকেন্ড সময় অপেক্ষা করবেন। এখানে একটা জিনিস মনে রাখবেন, যতগুলো টেলিগ্রাম চ্যানেল থাকবে টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আপনাকে জয়েন হতে হবে, তাছাড়া কিন্তু আপনার ওই টাস্ক কখনোই কমপ্লিট হবে না। আপনাকে হচ্ছে টেলিগ্রামের টাস্ক যেটা আছে এটা কমপ্লিট করার জন্য আপনাকে অবশ্যই হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। আচ্ছা, এখন হচ্ছে আর 3 সেকেন্ড সময় আছে, 3 সেকেন্ড পরেই হচ্ছে আমাদের এগুলো সব কমপ্লিট লেখা আসবে এবং এখান থেকে আমরা 2 লাখ কয়েন হচ্ছে আমরা এখান থেকে পাবো। দেখেন আমার এখন বর্তমানে হচ্ছে 3520টা কয়েন আছে। আমি জয়েন আওয়ার সোশ্যালতে ক্লিক করলাম, চেকে ক্লিক করলাম, দেখবেন যে সবগুলো ডান লেখা আসছে। ওকে, এখন আমরা এখানে ফিনিশ মিশন দিব। আমার 3000 ছিল, এখন হচ্ছে দেখেন 2,03,000 হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের হচ্ছে কানেক্ট সলোনা ওয়ালেট হচ্ছে এটা আমাকে কানেক্ট করতে হবে। সো আপনাদেরকে এটা হচ্ছে কানেক্ট করার জন্য আপনাদেরকে কী করতে হবে, প্রথমত একটা ওয়ালেট লাগবে, সেটা হচ্ছে phantom wallet, ঠিক আছে। তো এই ওয়ালেটটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন অ্যাপসের নামটা একটু দেখে নেন, phantom, ঠিক আছে, এইটা। সো এখানে আপনাদের প্রথমত আসতে হবে, এটা প্লে স্টোরে আপনি সার্চ দিলে পেয়ে যাবেন phantom। আপনার প্রয়োজন হচ্ছে আরও একবার আপনি নামটা দেখে নেন ভালো করে, ঠিক আছে। এরপরে আপনি এখানে আসবেন, অ্যাপটা যখন ইনস্টল হয়ে যাবে আপনি ওপেন করবেন, ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করবেন, তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। এখন দেখেন এই যে লেখাগুলো আসছে এগুলো থেকে জাস্ট আপনি একটি স্ক্রিনশট করে রেখে দেবেন, পরবর্তীতে যদি আপনার প্রয়োজনে আসে বা এটা হয়তো কাজে লাগতে পারে আপনি পরবর্তীতে যখন আপনি আপনার ওয়ালেটে ঢুকবেন, যেহেতু এটা ডিসেন্ট্রালাইজড ওয়েবসাইট, ঠিক আছে, এখানে কিন্তু আসলে কোনো ই নাই। তো আপনি হচ্ছে এটা আপনাকে হচ্ছে রাখতে হবে, ওকে I save it, ঠিক আছে, ওকে ইয়েস দিয়ে দেবেন, মানে আপনি এটা সেভ করে কোথাও রাখছেন কিনা, ঠিক আছে। আমি এটা সেভ ইট দিয়ে দিলাম, agree terms and condition, get started দিলাম। আমার হচ্ছে এখানে অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট, গেট ইনস্ট্যান্ট আপডেট, এখানে থেকে কোনো আপডেট আসলে আপনি কি ইনস্ট্যান্ট পেতে চান, হ্যাঁ এনাবেল করে দিলাম, ওকে। আপনাকে হচ্ছে এখন আর কোনো কিছুই করতে হবে না, এখন এখান থেকে আপনি ডিরেক্ট বের হয়ে যাবেন। আমি এটা এখান থেকে বের হয়ে আমার হচ্ছে টেলিগ্রামের যে TapSwap যেখানে আমি ছিলাম ওখানে আমি চলে আসলাম। এখান থেকে আমি গো বাটনে ক্লিক করব, গো বাটনে এখানে আমি ক্লিক করব। দেখেন গো বাটনে ক্লিক করার পর আমাকে হচ্ছে গুগল ক্রোমে নিয়ে যাবে, এখান থেকে ডিরেক্ট হচ্ছে আমাকে ট্যাপসোয়াপে নিয়ে যাবে। এবং এখান থেকে প্রথমত আপনার এখানে দেখেন আমি একটা ওয়ালেটের মধ্যে অনেকগুলো হচ্ছে কানেক্ট করেছি, এজন্য কিন্তু হচ্ছে আমার এখানে কানেক্ট চাচ্ছে না, নিচে ডিসকানেক্ট আছে, উপরে হচ্ছে কানেক্ট লেখা থাকবে আপনাদের ওখানে, ঠিক আছে। যদি হচ্ছে কেউ অন্য কোনো ব্রাউজার ইউজ করেন, যেমন হচ্ছে এমআই ব্রাউজার, স্যামসাং ব্রাউজার বা অ্যাপল ব্রাউজার, অনেকের হচ্ছে আলাদা আলাদা ব্রাউজার থাকে, ব্রেভ ব্রাউজার, ওগুলো থেকে আপনার হবে না। ওইটাকে আপনি কি করতে হবে, অবশ্যই বাই ডিফল্টে গুগল ক্রোম ব্রাউজারটা রাখতে হবে। এরপর আমি এখানে সাইন ইন মেসেজ দিয়ে দিলাম। দেখেন সাইন ইন মেসেজ দেওয়ার পর আমি ওকে হচ্ছে প্যান্থমটা সিলেক্ট করতে বলছে। এখন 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 হচ্ছে আমি এখানে কানেক্টে দিলাম। দেখেন আমি phantom যেটা হচ্ছে আমার ক্লোন করা যেটা, ওইটাতে আমি কানেক্ট করতে চাচ্ছি, আমি কানেক্টে ক্লিক করলাম। দেখেন আমার কিন্তু এটা কানেক্ট হয়ে গেছে। এখন আমি সাইন ইন মেসেজে দিব, আবার প্যান্থমে দিব, কারণ আমি যেটা ক্লোন অ্যাপ, আমি কিন্তু দুইটা অ্যাপ ইউজ করতেছি। এখন এখানে আমি অ্যাপ্রুভে দিব। আমি অ্যাপ্রুভে দেওয়ার পরে দেখেন এখন কিন্তু আমার কানেক্ট হয়ে গেছে। দেখেন you confirm Solana address, আপনি যখন এই লেখাটা আসবে তখন আপনার হচ্ছে ওয়ালেটটা কানেক্ট হয়েছে, আপনি বুঝতে পারবেন। এবং এখান থেকে যখন আপনি ব্যাক করবেন, টেলিগ্রামে যাবেন, এখানে যখন আপনি চেক দিবেন তখন এটা কমপ্লিট আসবে। যতক্ষণ আপনার এই যে দেখেন আমার এখানে কিন্তু কমপ্লিট আসছে, কমপ্লিট টাস্ক ফিনিশ মিশন। এখন আমাকে এখান থেকে আরও 1 লাখ কয়েন দিবে। আপনার যদি ওয়ালেট কানেক্ট না হয়, আপনি হাজারবার ক্লিক করলেও এখান থেকে আপনার কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না, আপনার হচ্ছে ওয়ালেট কানেক্ট হবে না, ঠিক আছে। অবশ্যই গুগল ক্রোম ব্রাউজার থেকে করতে হবে। আর যদি একাধিক অ্যাপ থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার ওইভাবে করতে পারেন। আর এরপরে যদি কোনো আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের WhatsApp কমিউনিটি, টেলিগ্রামের যে চ্যানেল ওই লিঙ্ক দিয়ে দিব। ওখানে আমরা মোটামুটি হচ্ছে একদিন দুই দিন পরে পরেই হচ্ছে এইটা রিলেটেড আমরা আপডেট দিব এবং ওইখানে আমরা গুগল মিটের লাইভ ক্লাস নিব। এবং হচ্ছে এই ভিডিওটা আমি যে আজকে যে আপলোড করব আজকে রাত 8:30টায় আমরা হচ্ছে একটা গুগল মিট দিব এবং রাত 12টায় হচ্ছে আমরা গুগল মিট দিব। যাদের যত সমস্যা আছে আমি সব সমস্যা এখান থেকে সমাধান করে দেবো। আমি চাই যেখান থেকে সবাই একটা মোটামুটি ভালো একটা ইনকাম করুক এবং আজকে রাতে হচ্ছে যারা মিটে জয়েন করবে তাদেরকে হচ্ছে 2 থেকে 2.5 মিলিয়ন থেকে 3 মিলিয়ন কয়েন কীভাবে ফ্রিতে নিতে পারেন একদম ইজিলি, সেটা হচ্ছে আমি আপনাদের সবাইকে দেখাই দিব। এখন দেখেন আমি এখান থেকে ব্যাক করলাম, আমার 2 লাখ ছিল 3 লাখ হয়ে গেছে। এখন আপনাদের হচ্ছে কিছু কাজ আছে, সেটা হচ্ছে আমরা ট্যাপে মাঝখানে অপশনে চলে আসলাম। এখন ট্যাপে ফিরে আসার পরে দেখেন আমার কিন্তু কয়েনটা কোনো বাড়তেছে, আমি যদি চাপ দিই ক্লিক করি তাহলে কিন্তু কয়েন বাড়বে। এখন আপনাকে বুস্টে আসতে হবে যাতে হচ্ছে এই কাজটা আপনার অটোমেটিক্যালি হয়, ঠিক আছে। এখন দেখেন এখানে 4টা অপশন আছে, multi tap, energy limit, recharge speed, tap bot. আপনি মাল্টি ট্যাপটাকে হচ্ছে লেভেল 4-এ নিয়ে যাবেন, এখানে লেভেল 2, লেভেল 3, লেভেল 4 অথবা সর্বোচ্চ আপনি লেভেল 5-এ রাখতে পারেন, এর বেশি আপনার প্রয়োজন নাই নতুন অবস্থায়, ঠিক আছে। পরবর্তীতে আপনার যখন কয়েন অনেক বাড়বে তখন আপনি চাইলে এটাকে বাড়াতে পারেন। এনার্জি লিমিট অবশ্যই লেভেল 4-এ রাখবেন। আচ্ছা সরি, মাল্টি ট্যাপে ক্লিক করে গেছে। আচ্ছা এখন দেখেন প্রথমটা হচ্ছে 5, পরেরটা 4 এবং রিচার্জিং স্পিডটা আপনি 3-এ রাখলে মোটামুটি এনাফ। এর বেশি যদি হচ্ছে আপনি উঠাতে যান সেক্ষেত্রে আপনার কয়েন থাকবে না, কয়েন ফাঁকা হয়ে যাবে অ্যাকাউন্ট, ঠিক আছে। আর আমি চাই না যে অ্যাকাউন্টটা ফাঁকা করেন, ঠিক আছে। ওকে, এখন দেখেন এখন আমরা যে এই যে জাস্ট আমার কিন্তু কয়েনগুলো বাড়তেছে না, ঠিক আছে। দেখেন কত ছিল, 2,86,128টা, ঠিক আছে। এখন আমরা এখান থেকে একটা বট আছে ট্যাপ বট, এটাতে আমি যদি গটিট দিই এটা হচ্ছে আমার 2 লাখ কয়েন হচ্ছে কেটে নিবে এবং সে হচ্ছে একা একা অটোমেটিক্যালি হচ্ছে আমার কাজগুলো করে দিবে। দেখেন নিচের হচ্ছে এনার্জি লেভেলটা কিন্তু ফাঁকা আছে। এখন এই এনার্জি লেভেলটা আপনি 24 ঘন্টায় 3বার ফুল ট্যাঙ্ক করতে পারেন। দেখেন ফুল ট্যাঙ্ক ট্যাপিং গুরু, তো আপনি ফুল ট্যাঙ্কে যদি ক্লিক করেন তাহলে হচ্ছে দেখেন গটিটি দিলাম, আমার এইটা ফুল ট্যাঙ্ক হয়ে গেছে, অর্থাৎ নিচের যে এনার্জি লেভেলটা আছে এটা ফুল হয়ে গেছে এবং আমি এখন কোনো ট্যাপ করতেছি না, আমার কিন্তু অটোমেটিক্যালি একা একা মাইনিং হচ্ছে। আমি যদি ট্যাপ করি তাহলে কিন্তু প্রত্যেকবার 5টা করে আসবে, আগে কিন্তু একটা করে আসতো, ঠিক আছে। এখন দেখেন আমাকে হচ্ছে কোনো ট্যাপিং করতে হবে না, অটোমেটিক্যালি হচ্ছে এখান থেকে কাজ হবে। এখন আমি যদি এখান থেকে আবার বসতে যাই, বাম পাশে দেখেন ট্যাপিং গুরু আছে, আমি যদি ট্যাপিং গুরুতে ক্লিক করি, ট্যাপিং গুলোতে ক্লিক করার পরে সাথে সাথে হচ্ছে আপনাকে 3-4 আঙুল দিয়ে হচ্ছে আপনার ডিসপ্লেতে ক্লিক করতে হবে। এই যে কয়েনের উপরে যত বেশি ক্লিক করেন প্রত্যেকটা ক্লিকের জন্য তো আপনাকে 20 কয়েন করে দিবে। 5টা আঙুল দিয়ে যদি আপনি একবার ক্লিক করেন তাহলে হচ্ছে আপনার প্রত্যেকবার 100 করে দিবে। দেখেন আমি দেখাচ্ছি, দেখেন প্রত্যেকবারে কিন্তু হচ্ছে আমাকে 100 করে দিচ্ছে এবং 25 করে দিচ্ছে, ঠিক আছে। এখানে আমি ভাবছিলাম হয়তো 20 দিবে, না 25 করে দিচ্ছে। মানে এটা হচ্ছে আপনার ডিপেন্ড করে হচ্ছে আপনার ওই অ্যাকাউন্টের যে লেভেলটা, লেভেল আপনি যত বেশি আপ করবেন ওইটার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। দেখেন আমার কত ছিল, আমি কিন্তু অনেক বেশি করে ফেলছি এবং এইটা আপনি 20 সেকেন্ডের জন্য করতে পারবেন, 24 ঘন্টায় 3বার এবং 20 সেকেন্ড করতে পারবেন সর্বোচ্চ, ঠিক আছে। দেখেন টাস্ক একটা কমপ্লিট হয়ে গেছে। যখন আপনি লাল দাগ দেখবেন তখন আপনি এখান থেকে ক্লেম করে কয়েনগুলো নিয়ে নেবেন। দেখেন আমার কিন্তু আবার 1 লাখ কয়েন হয়ে গেছে। আপনি এই ফুল ট্যাঙ্কটা আমি আবার করব, ঠিক আছে। এবং হচ্ছে এখান থেকে এই যে ট্যাপিং গুরুটা আবার নিব। 24 ঘন্টা এটা আপনি 3বার করতে পারবেন সর্বোচ্চ, 3বারের বেশি আপনি এটা করতে পারবেন না।
ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু হচ্ছে এখান থেকে এই যে আমি দুইবার নিয়ে নিলাম। এটা আপনি 24 ঘন্টায় সর্বোচ্চ তিনবার নিতে পারবেন, তিনবারের বেশি হচ্ছে একবারও নিতে পারবেন না, ঠিক আছে। এটা হচ্ছে ওরা হচ্ছে আপনার ডিপেন্ড করে দেয়। দেখেন আমি এটাকে ফাঁকা করি, অনেক সময় এটা দেখায় প্রথমে 2 ঘন্টা পরে বা 4 ঘন্টা পরে, এরপর হচ্ছে আপনার 14 ঘন্টা বা 16 ঘন্টা পর পর হচ্ছে আপনি এটাকে নিতে পারবেন, ঠিক আছে। তো এইটা হচ্ছে আপনার হচ্ছে মূলত মেইন বিষয়টা। এখানে আপনার জাস্ট এখন আপনার কাজটা কি, এই যে ট্যাপিংটা হচ্ছে আপনি 24 ঘন্টায় তিনবার, যেহেতু এইটা আপনি 24 ঘন্টায় একবার ঢুকে দেন হচ্ছে এটা 5 মিনিটের জন্য আপনি ট্যাপ করে এই কয়েনগুলো হচ্ছে এক্সট্রা কয়েনগুলো আপনি নিয়ে নিলেন, ঠিক আছে। এই এক্সট্রা কয়েনগুলো নিলে হচ্ছে আপনার ইনকামটা কিন্তু ইনক্রিজ হবে, বাড়বে। এখন আমি আবার বুঝতে যাই, দেখেন 15 ঘন্টা পরে হচ্ছে এটাকে আমি আবার করতে পারবো, ঠিক আছে। এরাই কিন্তু আর করা যাবে না। আর এনার্জি লিমিট যেটা আছে লেভেল 4 বা এটা লেভেল আপনি 5-এ নিয়ে রাখতে পারেন, উপরেরটা 5 নিচেরটা 5, ঠিক আছে। আর রিচার্জিং স্পিড যেটা, এটা হচ্ছে 3-এই থাকুক আপাতত, পরবর্তীতে আপনি যদি পারেন এটাকে ম্যাক্স করে নিন। আমি যদিও ম্যাক্স করে নিয়েছি, দেখেন ম্যাক্স করার জন্য হয়তো আপনাকে লেভেল 5-এ যেতে হবে এবং 2.5 লাখ কয়েন হচ্ছে ওখানে খরচ করতে হবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এই যে টাস্ক আরেকটা কমপ্লিট হয়ে গেছে, এটা ডায়মন্ডে আমি চলে গেছি, আমি হচ্ছে গোল্ডে ছিলাম, ডায়মন্ড চলে গেছি। আচ্ছা এখন দেখেন আমার হচ্ছে যে ট্যাপিং, দেখেন রিচার্জ স্পিড যেটা, এটা কিন্তু লেভেল 5-এ করা আছে। আপনার কাছে যদি কয়েন থাকে তাহলে আপনি করতে পারবেন। আমার কিন্তু 5 মিলিয়নের উপরে কয়েন হইতো, আমি কিন্তু এইগুলো হচ্ছে ম্যাক্স করতে মোটামুটি অনেক খরচ নিতাম, কিন্তু লেভেল 2টা হচ্ছে আমার কিন্তু 10-এ আছে, ঠিক আছে। এটা যদি আমি না করতাম তাহলে কিন্তু আমার এত কয়েন খরচ হইতো না। তো দেখেন এইটা আশা করি হচ্ছে বুঝতে পারছেন যে হচ্ছে আমি যে বিষয়টা হচ্ছে আপনাদেরকে দেখাইতে চাইছি বা বোঝাইতে চাইছি। এখন হচ্ছে আপনার কাজটা কি, এখন 24 ঘন্টায় একবার ঢুকে জাস্ট এই ফুল ট্যাঙ্ক এবং ট্যাপিংগুলো যে দুইটা থাকবে এই দুইটাতে হচ্ছে আপনি জাস্ট ক্লিক করে করে হচ্ছে আপনি এই কয়েনগুলো এক্সট্রা কয়েনগুলো নিয়ে নেবেন। আর যদি কাউকে আপনি রেফার করতে চান, এই যে রেফার অপশনে যাবেন, এখান থেকে ইনভাইট এ ফ্রেন্ডে যাবেন, ইনভাইট এ ফ্রেন্ডে গেলে আপনাকে টেলিগ্রামে নিয়ে যাবে এবং এখান থেকে আপনি দেখেন ইনভাইট ফ্রেন্ড, এখানে ফ্রেন্ডে দিলে এখান থেকে একটা লিঙ্ক দিবে, যে লিঙ্কটা হচ্ছে আমি আপনাদেরকে দিয়েছি সেম টু সেমভাবে আপনাদেরকে একটা লিঙ্ক দিবে। এই যে দেখেন আমি হচ্ছে ইনভাইট ফ্রেন্ডে দিয়েছি, এখান থেকে আমাকে একটা লিঙ্ক দিয়েছে, আপনাদেরকেও সেম একটা লিঙ্ক দিবে, হয়তো 1-2 মিনিট এখান থেকে একটু সময় নেবে, আর কিছুই না। 1-2 মিনিট পরে এখান থেকে হচ্ছে আপনাকে লিঙ্কটা দিয়ে দেবে এবং আপনি ওখান থেকেই অ্যাকাউন্টটা করতে পারবেন। আর এখানে আপনার এখন মনে করেন যে এই যে ফুল ট্যাঙ্ক যখন এটা হয়ে যাবে, ঠিক আছে, তখন এটা অটোমেটিক্যালি একে একাই একে একাই কাজ করবে, আপনাকে আর কোনো কিছুই করতে হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আগামীতে হচ্ছে আমি নেক্সট আরেকটা ভিডিও দিব, হয়তো এই ভিডিওটা আগামীকাল হচ্ছে আমি আপলোড দিব, যে পরের ভিডিওটা, সেখানে আমি দেখাবো আপনার কিভাবে 2.5 থেকে 3 মিলিয়ন কয়েন হচ্ছে জাস্ট 2 থেকে 3 মিনিটে নিতে পারেন এবং এই অ্যাকাউন্টটাতেই হচ্ছে আমি নিয়ে দেখাবো, ঠিক আছে। কারণ একটা ভিডিওতে করলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই রিলেটেড হচ্ছে আমি অনেক আরও মাইনিং সাইটের হচ্ছে আপনাদেরকে হচ্ছে আমি দিব, যেহেতু এগুলো ফ্রি সাইট, ঠিক আছে, এগুলোতে আপনারা প্রত্যেকে জয়েন করবেন। আমাদের Telegram চ্যানেল, WhatsApp কমিউনিটি যেগুলো আছে সবগুলোতে হচ্ছে আপনারা জয়েন হয়ে যান, সেখানে আমি প্রতিদিন হচ্ছে এগুলোর আপডেট দিব।
তো পরবর্তী ভিডিও পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।